আমি রাজীব হাসদা, প্রথমেই অনেকক্ষণ ধরে আমরা আলোচনা করছি। উনি 2016-র ব্যাচের একজন ছাত্র। তিনি নিজে দাবি করেন যে তিনি যোগ্যতার পরিমাপকাঠি পেরিয়েই তিনি চাকরি পেয়েছেন, আপাতত তিনি শঙ্কায় রয়েছেন। রাজীব, আমি প্রথমেই আপনাকে জিজ্ঞেস করব, 2016 সালে যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে আর যারা পরীক্ষা না দিয়ে শূন্য খাতা প্রায় খালি রেখে সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, কোথাও মানুষ তো একভাবেই তাদের দেখছে, এটা তো একটা বোধহয় খুব বড় বিড়ম্বনার সামনে আপনারা, মানে কে যোগ্য কে অযোগ্য।
নমস্কার, আমার নাম রাজীব হাঁসদা। আমি 2016 সালের পরীক্ষা দিয়েছিলাম এসএসসি। আপনারা সবাই জানেন High Court এর রায়ে আমাদের 2016 সালের যে প্যানেল বাতিল হয়েছে, তাতে আমি খুবই উদ্বিগ্ন। কিন্তু আমি বিশ্বাস করি যে আমার যোগ্যতা আছে, আমি যোগ্যতার ভিত্তিতে আমি চাকরি পেয়েছি। তার সাথে আমরা তো সবাই উদ্বিগ্ন, কিন্তু আমাদের পরিবার খুব উদ্বিগ্ন এবং খুব চিন্তায় আছে। এর জন্য দায় নিতে হবে রাজ্য সরকারকে। কেন বলছি? যেহেতু রাজ্য সরকার এবং এসএসসি এখন বলতে গেলে এক। যখন এসএসসি 2016 সালে এক্সাম কন্ডাক্ট করেছিলেন, আমরা সবাই পরীক্ষা দিয়েছিলাম, সেটাতে দুর্নীতি ধরা পড়েছে। দুর্নীতির জন্য আমরা যে যারা যোগ্যরা আমরা দাবি করছি যে আমি নিজেই যোগ্য, কেন কি আমার ওএমআর শিট আছে, আমার কাছে যে ডাউনলোডেড ওএমআর শিট আছে সেটা আমি মিলিয়ে দেখেছি, আমার কাছে সেটা সব মিলে যাচ্ছে, আমি যে প্রশ্ন করেছি, যেটা উত্তর করেছি সেটা সব মিলে যাচ্ছে। অতএব আমি বলতে পারি আমি যোগ্য এবং আমি যোগ্যতার সাথে পরীক্ষা দিয়েছি। এবং High Court এ যে আজকে রায় ছিল আমাদের, যেহেতু আজকে রায় হলো না, আগামীকাল রায় আছে,
মানে আপনি শীর্ষ আদালত সুপ্রিম কোর্টের কথা বলছেন।
সরি সুপ্রিম কোর্টে, High Court বলে ফেলেছে, সুপ্রিম কোর্টে যে রায় ছিল তাতে আমরা আশাবাদী। কেন আশাবাদী? অনেক সময় এসএসসি কিংবা সরকার বলছে যে আমাদের কাছে যোগ্য এবং অযোগ্য প্রমাণ করার এই মুহূর্তে আমরা কিছু করতে পারছি না, এই মুহূর্তে সম্ভব নয়। কিন্তু কেন সম্ভব নয়? আমি মনে করি যেহেতু ডিজিটালি কোনো কিছু যদি আপলোড করেন সেটা একটা ক্লাউড স্টোরে থাকবে কিংবা আপনার মিরর ইমেজ হিসেবে থাকতে পারে, সেখান থেকে আপনি সেকেন্ডারি ডাটা হিসেবে কালেক্ট করে সেখানে আপনি ওএমআর শিট কিংবা যোগ্য এবং অযোগ্যদের তথ্য আপনি দিতে পারবেন। কেন বলছি এটা? যেহেতু আমাদের ওএমআর শিট আমরা পেয়েছি, তাহলে অযোগ্যদের ওএমআর শিট এবং যোগ্যদের ওএমআর শিট কেন থাকবে না? এটাই আমাদের বড় প্রশ্ন।
রাজীব, এখানে একটু থামাচ্ছি। আপনি কি মনে করেন যে এসএসসি মানে School Service Commission High Court বারবার বলা সত্ত্বেও যোগ্য এবং অযোগ্যদের তালিকা দেননি, তার কারণ এর পেছনে একটা দুরভিসন্ধি ছিল? কারণ যদি যোগ্য এবং অযোগ্য, সাদা এবং কালো যদি খুব পরিষ্কারভাবে ভাগ করা যায়, তাহলে অযোগ্যদের চাকরি কেড়ে নিতে হবে। আপনি কি মনে করেন?
একদম, যারা অযোগ্য তাদের কিন্তু কোনো অধিকার নেই চাকরিতে বহাল রাখার, আমি মনে করি। কেন কি এই যে অযোগ্যদের এসএসসি নিয়োগ করেছে, তার সাথে এখন প্রমাণিত হয়েছে যে রাজ্য সরকার জড়িত, সেটা বিভিন্নভাবে প্রমাণিত হয়েছে, সেটা সিবিআই তদন্তেও ধরা পড়েছে এবং High Court এও এখনও মানে যে রায় দিয়েছে সেটাতেও উদ্বিগ্ন প্রকাশ করেছে। আমরা যারা যোগ্যরা আছি, আমাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ দাঁড়িয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ আমাদের হয়ে সুপ্রিম কোর্টে প্রসিড করেছে। সংগ্রামী যৌথ মঞ্চ চাইছে যে আমি যোগ্যদের পাশে দাঁড়াবো, অযোগ্যদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ নেই। এই জন্য আমাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ যেহেতু বারবার একটা দাবি করে এসছে যে স্বচ্ছ নিয়োগ চাই, তাই সংগ্রামী যৌথ যেহেতু স্বচ্ছ নিয়োগের সাথে আছে, তাই সংগ্রামী যৌথ মঞ্চ আমাদের পাশে আছে। আমরা বারবার চাইছি যেহেতু সরকার আপনি আপনার স্ট্যান্ডটা ক্লিয়ার করুন, আপনি আমাদের যোগ্য এবং অযোগ্যদেরকে এসএসসি যাতে ওএমআর শিট আপলোড করে এবং এসএসসি যাতে যোগ্য অযোগ্যদের বাঁচতে পারে। এবং আর একটা কথা হচ্ছে যে সুপ্রিম কোর্ট কিংবা High Court এখনও পর্যন্ত সিবিআই তদন্তে কোনো প্রশ্ন করেনি। যেহেতু High Court এর রায়ে আছে যে সিবিআই তদন্ত ঠিক পথেই চলছে, যেহেতু সিবিআই তদন্তে কোনো প্রশ্ন নেই, তাহলে এখান থেকেও ক্লিয়ার হতে পারে যে সিবিআই তদন্তে যতগুলো ফ্রড কেস বেরিয়েছে, যতগুলো ইলিগালি অ্যাপয়েন্টেড হয়েছে, তাদেরকে যদি বাদ দিয়ে যারা যোগ্যদেরকে চাকরিতে বহাল রাখা হোক, এইভাবেও করা যেতে পারে।
অবশ্যই আমি আপনার কাছে আসছি, আমি একবার কোহিনূরের কাছে যাব, কারণ বারবার এই প্রশ্নটা রাজীব হাসদা বারবার তুলছেন যে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলছেন, বলছেন রাজ্য সরকার দায়ী, School Service Commission রাজ্য সরকারের মধ্যে তিনি খুব একটা প্রভেদ দেখতে পাচ্ছেন না। সেক্ষেত্রে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে অর্থাৎ শীর্ষ আদালতে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আনা সম্ভব বলে মনে করছেন এবং তিনি প্রশ্ন তুলেছেন রাজ্য সরকার কি করে, এসএসসি কি করে, সেদিকেই তাকিয়ে আছেন। আমি কোহিনূরকে জিজ্ঞেস করবো, কোহিনূর নিশ্চয়ই রাজ্য সরকারও চায় যে এতজন মানুষের চাকরি যাতে না চলে যান। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মুখ্যমন্ত্রী হিসেবে তৃণমূলের সুপ্রিমো হিসেবে বিভিন্ন জনসভায় এই কথাই বলছেন। সেক্ষেত্রে কি সত্যি, আমি জানি আপনি এসএসসির মুখপাত্র নন এবং রাজ্য সরকারেরও মুখপাত্র নন, কিন্তু শাসক দলের মুখপাত্র, পলিটিক্যাল বা রাজনৈতিক স্ট্যান্ডটা কি আপনাদের?
আমি রাজ্য সরকারের মুখপাত্র নই ঠিকই, কিন্তু রাজ্য সরকার যে দল চালাচ্ছে সেই দলের মুখপাত্র এবং সেই রাজ্য সরকারের প্রশ্ন উত্তর দেওয়া আমার দায়।
হুম হুম
একটা সর্বৈব মিথ্যে কথা চালনা করা হচ্ছে কিছু বাজারি পত্রিকা যে এসএসসি দেয়নি। এসএসসি 5 জানুয়ারি 8 জানুয়ারি কোর্টকে দিয়েছিল যে এই 5000 সামথিং যারা নিয়োগ আছে তাকে নিয়ে সিবিআই প্রশ্ন করেছে, এটা বিতর্কিত, এরা বিতর্কিত, এর উপর ইনভেস্টিগেশনটা চালু থাকুক।
হুম হুম হুম
বাকি যে আছে 20,000, সে 20,000 শিক্ষক, তাদের নিয়ে কোনো প্রশ্ন নেই, হেন্স এটা থাকুক। আপনারা অর্ডারেও দেখেছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যর দাবি ছিল, ডিমান্ড ছিল, প্লিড ছিল যে এন্টায়ার প্যানেলটা বাতিল হোক। আমি খুব অবাক হয়ে যাই দেখুন, ব্যক্তিগত স্তরে আমার কাউ কিছু নিয়ে বলার নেই, কিন্তু একটা সংগ্রামী যৌথ মঞ্চ হচ্ছে অরিজিনাল, একটু আগে বলছিলেন যে আলোচনা হচ্ছিল, ওই একটা মঞ্চ যেখানে মেলাবেন তিনি মেলাবেন, সে এক মঞ্চে কংগ্রেস, সিপিএম, বিজেপি একসাথে করে, মাঝখান থেকে অসুবিধা,
না অসুবিধা কি? না অসুবিধাটা কি? নন্দীগ্রামে কারা কারা ছিল আপনাদের সঙ্গে?
আরে অসুবিধা নেই তো।
নন্দীগ্রামে রাস্তাগুলো খুঁড়েছিল কে?
আরে আমার মনে হলো অসুবিধা, আমার মনে হয়েছে অসুবিধা হয়েছে, আর কোনো অসুবিধা নেই তো, এটা গণতন্ত্র।
লালগড়ে কারা ছিল আপনাদের সঙ্গে? না না কেন? আমাদের এখানে সবসময় শাসকের বিরুদ্ধে সবাই একসঙ্গে থাকে, মাওবাদীরাও থাকে বলে অনেকের ধারণা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেকের ধারণা হতে পারে, আমি তো বলছি এটা গণতন্ত্র, সিপিএম বিজেপি একসাথে করতেই পারে।
বলুন বলুন।
আমি কিন্তু কোনো আমাকে আমি খুব মনে হলো যে আমি খুব বলেছি যে না এটা করা উচিত হয়নি, এক্ষুনি পাপ হয়েছে, অপরাধ হয়েছে বলেছি? Very good. আমি শুধু
একবার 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 আমি আসছি আপনার কাছে। রাজীব বলুন, রাজীব কি বলতে চাইছেন? আমি আবার কোহিনুরের কাছে যাব।
দেখুন, আপনি যেটা বলছেন এটা ভুল বলছেন। সংগ্রামী যৌথ মঞ্চ যেহেতু প্রথমত ডিএর দাবিতে, স্বচ্ছ নিয়োগের দাবিতে আন্দোলন শুরু করেছি, এখানে আমরা সবাইকেই আহ্বান জানিয়েছি। এখানে রাজনৈতিকভাবে আমরা ব্যক্তিগতভাবে কাউকে আহ্বান জানাইনি। আমাদের দাবির সপক্ষে আপনি আসতেই পারেন, আমাদের দাবির সপক্ষে আসতে পারেন, কিন্তু শুনুন, আমাকে একটু বলতে দিন।
অবশ্যই অবশ্যই আপনি আপনার বক্তব্য বলেছেন। হ্যাঁ হ্যাঁ,
আমাদের যেহেতু সুপ্রিম কোর্টে রায় চলছে, এখানে বিভিন্ন চ্যানেল একটা কথা বলছে যে মুকুল রোহতগি নাকি রাজ্য সরকার হয়ে লড়ছে, এটা কিন্তু ভুল। এটা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে বলতে চাই, মুকুল রোহতগি কিন্তু আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের হয়ে যে পিটিশনার হয়েছেন তাদের হয়েই লড়ছেন এবং তার সাথে আছেন শৈলেশ মাডবেলিয়া, আপনারা জানেন। তবে আমরা অবশ্যই আশাবাদী, আগামীকাল যদি আমাদের হিয়ারিংয়ে ওঠে, আমরা আশাবাদী আছি যে যোগ্যরা যেহেতু যোগ্যরা।
মানে আশার একটা আলো দেখছেন। আমি রাজীব আপনাকে জানিয়ে রাখি, আমরা এরকম কোনো খবর পরিবেশন করিনি। আমি একবার কোহিনুরের কাছে চলে যাবো। কোহিনুর, কোথাও কি আশার আলো আছে?
না না, আমি এক শেষ করি এক এক করে।
হুম হুম
মুকুল রোহতগি, বিকাশ ভট্টাচার্য, এটাও আরেকটা, thank you.
হুম
এই রামবাম জোটের একটা দিক যদি ধর্ম এই মানে সংগ্রামী যৌথ মঞ্চ হয়, আর একটা হচ্ছে কোর্ট। একদম এরা সবসময় কোর্টে এক লাইনে কথা বলে, একদম সেম, কে কারটা টুকে পিটিশন লিখেছে বলতে পারবেন না। রাজ্য সরকার এবং এসএসসি খুব পরিষ্কার কোর্টে গেছে এই ডিসিশনটাকে চ্যালেঞ্জ করে যে যারা যোগ্য তাদের চাকরিতে রাখতে হবে, বিতর্কিত নিয়ে ইনভেস্টিগেশন হোক, হোক ইনভেস্টিগেশন, সেখানে পার্থ চট্টোপাধ্যায় যদি দোষী হন হবে, হোক, কিন্তু বাকিদের যেন চাকরি থাকে, এইটা নিয়ে বিকাশ ভট্টাচার্য নয়, রাজ্য সরকার এবং এসএসসি তারা চ্যালেঞ্জ করেছে কোর্টে। তো স্বাভাবিক, এবং মায়না ফেরত দেওয়ার ডিসিশনের পরও এ মাসেও তাদের মায়না ঢুকেছে।
অবশ্যই কোহিনুর, আমি আসছি। আমি একবার ফুয়াদ্দার কাছে চলে যাবো। ফুয়াদ্দা, কোথাও মনে হচ্ছে বামপন্থীদের ওপর জোর, মানে প্রায় সমস্ত জায়গায় খুব জোরের সঙ্গে তৃণমূল কংগ্রেস বলছেন যে বামপন্থীরাই যত নষ্টের গোড়া, তাদের জন্যই ছেলেমেয়েদের চাকরি যাচ্ছে, তাদের জন্যই ছেলেমেয়েদের নতুন প্যানেল হচ্ছে না, তারাই হচ্ছে নষ্টের গোড়া।
তাহলে এই প্রথম হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং বোর্ডের চেয়ারম্যান স্বীকার করলেন যে এতজন হচ্ছে অযোগ্য ঢুকে গেছে।
গত সপ্তাহ অবধি উনি বলছিলেন High Court হচ্ছে বারবার আবেদন করার সত্ত্বেও আমরা দেখলাম বোর্ডের হচ্ছে কর্তৃপক্ষ বলেনি যে যোগ্য এবং অযোগ্য বাছাই করা যেতে পারে। ফলে এখন হচ্ছে 2-3 দিন আগে উনি এরকম একটা অবস্থান গ্রহণ করেছে, আগে নিলে সুবিধা হতো। যাই হোক, একটা জিনিস তো স্পষ্ট যে কোটি কোটি টাকা হচ্ছে আত্মসাৎ করেছে তৃণমূলের হচ্ছে মন্ত্রী এবং তার হচ্ছে কর্মীরা। টাকাটা আত্মসাৎ করে ওখানে রয়ে গেছে না অন্য জায়গায় গেছে, এটা এখন হচ্ছে তদন্ত সাপেক্ষ। কিন্তু যেই বিষয়টা পরিষ্কার, যেমন কোহিনূর উত্তর দিল না যে নিরাপত্তা সর্দার গ্রেপ্তার হয়ে তার পরের দিন এফআইআর হলো, চুপ রয়ে গেল, যেভাবে কোহিনূর হচ্ছে একেবারে চুপ রয়ে গেল, কেন হচ্ছে 15 মিনিট থেকে 45 মিনিট মমতা বন্দ্যোপাধ্যায় একান্তে হচ্ছে মোদির সঙ্গে বারবার মিটিং করেন, তেমনি হচ্ছে কোহিনূর হচ্ছে এবং তৃণমূলের লোকজন হচ্ছে নীরবতা পালন করে যে রাজ্য সরকার এই গোটা হচ্ছে 2016-র পর থেকে তাদের অভ্যন্তরীণ হচ্ছে প্রক্রিয়ার মধ্যে থেকে যারা দুর্নীতির ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে চিহ্নিত করে বার করার হচ্ছে কি পদক্ষেপ অবলম্বন করছে। মন্ত্রিসভা থেকে একটা সিদ্ধান্ত হয়েছে, ক্যাবিনেট থেকে একটা সিদ্ধান্ত হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিদ্ধান্ত নিয়েছে 2016 সাল থেকে 2024 সাল অবধি, যেটা হচ্ছে যারা হচ্ছে যোগ্য যারা অযোগ্য তাদেরকে বাছাই করে নেওয়ার জন্য। স্টেট অ্যাডমিনিস্ট্রেশন এত বড় একটা পরিকাঠামো আছে, তাদের থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কোর্টের দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু কোর্টের মধ্যে থেকে জালের পর জাল হচ্ছে তৈরি করেছে, রাজ্য প্রশাসন জাল তৈরি করেছে, রাজ্য প্রশাসন উকিলরা জাল তৈরি করেছে, তাতে যোগ্য এবং অযোগ্যর মধ্যে যেন বাছাই করার সুযোগ না হয়।
অবশ্যই ফুয়াদা, আমার সময় একেবারে শেষ।
জাজমেন্ট আসার পরে, না আমি বলছি জাজমেন্ট আসার পরে অসংখ্য হচ্ছে যোগ্য ছাত্রছাত্রীরা হচ্ছে বিপদে পড়েছে, তখন হচ্ছে মেকি হচ্ছে চোখে জল নিয়ে হচ্ছে তারা নেমে পড়ছে।
হ্যাঁ অবশ্যই ফুয়াদা, আমার সময় একেবারে শেষ। কোথাও কি কালকে আশার আলো দেখছেন? শীর্ষ আদালতে আশার আলো দেখছেন?
অবশ্যই শীর্ষ আদালতকে উদ্যোগ নিতে হবে এবং আমরা আশা করছি যারা যোগ্য তারা যেন হচ্ছে তাদের চাকরি হচ্ছে, তাদের খেটে খাওয়া যেই সুযোগগুলো আছে তারা খেটেছে, এই সুযোগ সেটা হচ্ছে বজায় রাখতে হবে।
অবশ্যই অবশ্যই, আমার সময় একেবারে নেই।
তার মধ্যে হচ্ছে যারা বাধা করেছে, যারা বাধা সৃষ্টি করেছে, সেই সরকার এবং সরকারের সাঙ্গপাঙ্গদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক।
অবশ্যই কোহিনূর, আমার সময় একেবারে অল্প।
আমি
কোথাও কি আশাবাদী?
SSC আগেও যে লিস্ট দিয়েছিল স্পেশাল বেঞ্চকে, সেই লিস্ট আবার দেবে। বিতর্কিত, আমার কথাটা পুরো যদি না শোনেন আমি আবার বলছি, বিতর্কিত যাদের নিয়ে সিবিআই প্রশ্ন তুলেছে তাদেরটা বাদ দিয়ে তাদের লিস্টটা দিয়ে দিয়েছে কোর্টকে।
অযোগ্য বলো না, অযোগ্য কথাটা বলো, বিতর্কিত বলছো কেন?
তাহলে সেই বিতর্কিত লিস্ট আমাকে সিপিএম,
আচ্ছা বলো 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 বলো।
যোগ্য
আশা করি আমার থেকে সিপিএম আমাকে
না না,
অযোগ্যর মধ্যে কেন আটকে রয়েছে?
কোট করবে না, আমি আমারটা কোট করছি, আপনি আপনারটা বলুন।
অযোগ্য বিতর্কিত, ঠিক আছে।
বিতর্কিত যাদের চাকরি হয়েছে বলে সিবিআই যাদেরকে নোট করেছে তাদেরটা নিয়ে ইনভেস্টিগেশন চলুক, তাদেরটা নিয়ে বিচার চলুক, যাদের বিতর্কিত নেই তাদের চাকরি রাখা কোর্টে।
অবশ্যই।